মহেশের ভাই।
দেখাইয়া দিব।
মহেশের ভাই।
আগামীতে।
মহেশের ভাই।
ধানের শীষে।
মহেশের ভাই।
নিয়ে আসবে।
মহেশের ভাই।
আমরা কারা?
মহেশের ভাই।
তোমরা কারা?
মহেশের ভাই।
মগুয়াতে।
মহেশের ভাই।
পেরিয়াতে।
মহেশের ভাই।
দেখাই দেব।
মহেশের ভাই।
চূড়া চূড়া।
মহেশের ভাই।
আরো চূড়া।
মহেশের ভাই।
সবাই বলো।
মহেশের ভাই।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
এসো নবীন দলে দলে। বিএনপির পতাকা তলে।
এই নাঙ্গলকোটে কোনো নেতা আছে? এমপি হওয়ার মতো কোনো নেতা আছে? এই নাঙ্গলকোটে কোনো এমপি হওয়ার মতো কোনো নেতা আছে? থাকলে বলো। মগুয়াতে।
মহেশের ভাই।
পেরিয়াতে। ফারুক ভাইয়ে। স্বপন ভাইয়ে। হারুন ভাইয়ে। সুমন ভাইয়ে। লাকি ভাইয়ে। আরো জোরে। জোরে হবে। তালি হবে। আম্মারে তুলে হবে। আওয়াজ করো। মগুয়ার মাটি। পেরিয়ার মাটি। পেরিয়ার মাটি।
এদেশে আমরা স্বাধীনতা পেতাম না। কারণ উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছে, "I am Major Zia, I declared independent of Bangladesh." কে বলেছে এটা? জিয়াউর রহমান। আমরা টেলিভিশনে শুনেছি, বিশেষ করে আমরা রেডিও বেতারে শুনেছি এটা। আজকে স্বাধীনতা বঞ্চিত করে ফেলছে স্বৈরাচার শেখ হাসিনা। আজকে কিন্তু শেখ হাসিনা আসেনি বাংলাদেশে। তো তাই আমরাও আমাদের আচরণের মাধ্যমে, আমরা আমাদের আন্তরিকতার মাধ্যমে মানুষকে আমাদের মুখী করব। আমরা কোথাও অত্যাচার করব না। বিশেষ করে আমি দেখি 2008 সালে যারা নৌকা ভোট দিছে, আপনারা তো সবাই চেনেন, চেনেন না? বিএনপি করে, অনেকে বলে আমি বিএনপি করে। গত 17 বছর যত ব্যানার ফেস্টুন দেখেন, 17 বছরে জেল খেটছে, এটা আপনাদের মগগার এই লোকগুলো জেল খেটছে। জেলখানায় এই হাসানুল্লাহ, আমার বাড়ি মাধবপুর, আমি মাওলানা দেলোয়ার হোসেন ছেলে, আমি নাম ধরে বললাম, প্রত্যেকটা লোকের জেলে যাইয়ে যাইয়ে দেখছি, পাশে ছিলাম। কিন্তু আজকে যারা নেতাগিরি করে, অনেক দেখবেন ছবি ওলাই, ছবির কোনো অভাব নাই পেরিয়া ইউনিয়নে। জেলে যাবেন, সুন্দর সুন্দর ফেস্টুন দেখবেন, কিন্তু গত 17 বছরে একটা মিছিল অংশগ্রহণ করে না তারা। তাদের থেকে দূরে থাকবেন আপনারা দয়া করে, মগগাবাসী। যারা গত 17 বছর মিছিল মিটিং করে নেই, নির্যাতিত হয় নেই, জেল খাটে নেই, অত্যাচারিত হয় না, তাদের থেকে কি থাকবেন? দূরে থাকবেন। কে কে দূরে থাকবেন হাত তুলে বলেন তো। সবাই দূরে থাকবেন তো? যে আপনাদের বিপদে পাশে ছিল তাদেরকে আপনারা স্মরণ রাখবেন, তাদের পাশে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মগুয়ার মাটি। মহেশের ভাইয়ের খাঁটি। মগুয়ার মাটি। মগুয়ার মাটি। মহেশের ভাইয়ের খাঁটি। মহেশের ভাইয়ের খাঁটি। মগুয়ার মাটি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।